আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেসটা হচ্ছে তিন উনষাট নম্বর দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Dhaka, বারোশো পাঁচ লেভেল থ্রি, চতুর্থ তলাতে। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আজকে কিছু ড্রেস দেখাবো ওয়েস্টার্নের মধ্যে হবে, পার্টি ফ্রকের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তো প্রথম যে ড্রেসটা দেখাবো অ্যাশ কালারের মধ্যে হবে। এটা কিন্তু একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলার ডিজাইনটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে কিন্তু উঠানো গলা, পিছনে জিপার করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ পাইপ পুঁতির কাজ করা। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন হবে। এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, অল ওভার কিন্তু সিকোয়েন্সির কাজ করা। সাইজ কত থেকে কত ভাই, প্রাইসটা কেমন থাকতেছে?
সাত থেকে দশ বছর।
সাত থেকে দশ বছরের মধ্যে প্রাইস থাকতেছে
প্রাইস রাখা যাবে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা। এটার প্রাইসটা থাকবে কিন্তু নয়শো টাকা।
নয়শো টাকা।
পরের ড্রেসটা দেখি। এটা হচ্ছে পরের ড্রেসটা, ড্রেসটা পার্টি ফ্রকের মধ্যে দেখেন, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পালক বসানো আছে গলার মধ্যে কিন্তু, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা নেটের মধ্যে। হাতাটা বেশ শর্ট হাতার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ আছে, নেটের মধ্যে থাকবে। আর ভিতরে কিন্তু ইনার করা আছে, প্লাস can can করা আছে এবং কটনের একটা ইনার করা আছে, অনেক ফ্লাপি।
Can can দেওয়া আছে ভিতরে।
সাইজ কত থেকে কত?
এটা রাখা যাবে হলো সাইজ হলো আপনার সাত থেকে নিয়ে দশ বছর,
সাত থেকে দশ বছরের মধ্যে। এটা কিন্তু ইউলোর মধ্যে থাকতেছে। প্রাইস থাকতেছে কেমন?
বারোশো টাকা।
বারোশো টাকা। একটু ব্যাকপার্টটা দেখি। এই যেটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টটা অনেক ফ্লাপি কিন্তু, আর ব্যাকপার্টেও কিন্তু কাজ আছে।
পিছনে কাজ
প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে।
এটা এক পিসই আছে।
এটা কিন্তু এক পিসে হবে।
জি,
প্রিন্টটা দেখেন গোল গলার মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ ডলারের কাজ করা, পিছনে কিন্তু জিপার করা আছে। আর হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে ডিজাইন, এটার মধ্যে কিন্তু ঘের থাকতেছে, প্রচুর ঘের থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা হলো সাত থেকে আট বছর।
সাত থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকতেছে আটশো টাকা। পরের ড্রেসটা দেখি। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকতেছে আলিয়া কাটের মধ্যে, জর্জেটের মধ্যে হবে। এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে ডলারের কাজ করা, গলার ডিজাইনটা ডলারের কাজ করা, হাতায় কিন্তু কাজ আছে ফুলকলি হাতার মধ্যে। এটাও থাকতেছে ঘের থাকতেছে, সাথে একটা টার্সেল।
এটা হলো কালার হবে দুই,
এটার মধ্যে দুইটা কালার, একটা সাকাশি কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে।
এটাও দুই পিসই আছে আপনার সাত থেকে আট বছর।
এটা দুই পিসই হবে কিন্তু সাত থেকে আট বছরের মধ্যে।
আট বছর আটশো টাকা।
প্রাইস থাকতেছে আটশো টাকা, মানে এই দুইটা পিসই আছে।
দুই পিসই আছে,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও থাকতেছে ইউলোর মধ্যে, ইউলো ক্রিম কালারের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ ডলারের কাজ করা। হাতাটা হচ্ছে স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
ভিতরে হাতে দেওয়া আছে।
এটার মধ্যেও গেট থাকছে, আর নিচে কিন্তু প্যানেলে কিন্তু চড়াভাবে কিন্তু কাজ করা আছে, এই যে অল ওভার কিন্তু কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। সাইজ কত ভাইয়া এটা?
এটা হলো আপনার সাত থেকে নিয়ে দশ এগারো বছর পর্যন্ত যাবে,
সাত থেকে দশ এগারো বছর, মানে সাত আট নয় দশ এগারো বয়সটা। সাইজ প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, দুইটা কালার কম্বিনেশন করা আছে, এটার মধ্যে ইয়েলো এবং অ্যাশের মধ্যে হবে।
এটা হাতাটা ভিন্ন হয়।
হাতাটা বাটারফ্লাই হাতার মধ্যে, গোল গলার মধ্যে, আর বুকের পোর্শনটা হচ্ছে সম্পূর্ণ ডলারে কাজ করা। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি যে সম্পূর্ণ ডলারে কাজ করা। আর এটার সাথে কিন্তু ফিতে থাকতেছে সুন্দর, এটা অ্যাডজাস্ট হয়ে যাবে কোমরটার।
এটা আপনার সাত থেকে নিয়ে বারো বছর,
সাত থেকে বারো বছর, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা একটা গাউনের মধ্যে থাকবে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, হাতাটা হচ্ছে সম্পূর্ণ থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ঘের থাকতেছে প্রচুর, প্রিন্টের মধ্যে হবে।
এটা হলো দশ থেকে নিয়ে তেরো বছর।
দশ থেকে তেরো বছর। এটা লং কত হবে ভাইয়া?
লং হবে আপনার চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লং হবে কিন্তু, ফর্টি থেকে ফর্টি ফাইভ হবে লং।
হ্যাঁ,
প্রাইস থাকতেছে কেমন?
নয়শো টাকা।
নয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে আফগানের মধ্যে হবে। এটা হচ্ছে উপরে কোটিটা, কোটি সহ আসবে, গলাটা অ্যাডজাস্ট করা, সম্পূর্ণ সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে এবং জরি সুতার কাজ করে, র্যাফেল করা থাকতেছে।
হুম, পিছনে কাজ।
নিচ দিয়ে প্যানেলও কিন্তু গর্জিয়াসভাবে কাজ আছে। এটার সাথে থাকতেছে একটা আফগান আফগান একটা সালোয়ার থাকতেছে।
কালার হবে দুইটা, এই যে একটা কালার, একটা কালার।
আচ্ছা, আফগান সালোয়ার মধ্যে কিন্তু প্যানেলও কিন্তু কাজ আছে, র্যাফেল করা। এটার মধ্যে দুইটা কালার।
কালার হবে দুইটা, এই একটা কালার, এই একটা কালার।
সাইজ কত থেকে কত?
সাইজ হলো আপনার সাত থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত,
সাত থেকে বারো তেরো বছর। প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইদের অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।